আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর ঘুরতে বের হলাম বন্ধুর ফ্যামিলি সহ আমি। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
নামতাম এলে জানেন, আমার লাগে আমার ফ্যামিলি আছে, শখ আছে, ওরা গুরু আমি ভিজলাম কোনো সমস্যা নাই। এখনো জমিদারের ভিতরে যা খাড়া দিছি, নৌকালা বেড়ায় কষ্ট করতেছে, তোরা দেখতেছ, তোরা একটু নেই মজা।
ভয় পায় বেটা, নামবো কেমনে?
ওরে বেটা ভয় পাওয়ার কি আছে বেটা, যেহেতু আমি নিজে দেখতেছি এই জায়গাটা পানি আছে। ওবে আমি নামছি না তাহলে
সবাই গেলে এটা বুঝে
খালি একটু এই পানি তো কত দেখছেন।
হ্যাঁ, ও
আবারও চলে এলাম দিয়াবাড়ি তিরিশ ফিট নদীর ওপার। তো বন্ধু, এই যে বন্ধু বন্ধুর ফ্যামিলি আছে, তো এই জায়গায় যে তুমি আসলা, এই জায়গায় আসার পরে তোমার অনুভূতিটা কি?
আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আর ঘুরতে আসছি ফ্যামিলি সহ, অনেক ভালো একটা জায়গা, ঘুরতেও মনটা ভালো লাগে। আর কিছুটা হইলেও গ্রামের ফিল পাই, কারণ গ্রামের আশেপাশে যেহেতু। আপনারা সবাই আসবেন, আশা করি দেখে যাবেন, জায়গাটা অনেক সুন্দর আছে।
তো বন্ধুরা, আসলে এই জায়গাটা অনেক সুন্দর, আসলে বলে বোঝাতে পারবো না, না আসলে বুঝবেন না। দেখুন জায়গাটা কতটা সুন্দর। এখানে বিকালবেলা এখানে বিকালবেলা ছেলেরা খেলাধুলা করে, রোজ খেলাধুলা করে। আর এই জায়গাটায় বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আর এই জায়গায় লোক আসার এই একটাই কারণ, তা হলো ঠিক আছে কাশফুলের বাগান, বিস্তীর্ণ কাশফুলের বাগান। ওই যে দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে আমার পিছনে দূরে ওই জায়গাগুলোতে কত লোক। তো আমরা আজকে ওই জায়গাটা যাব না, কারণ ওই জায়গাটা অনেক সুন্দর। আজকে আমরা এই জায়গাটা ঘুরবো, নদীর পাড়টা। তো বন্ধুরা, আমরা এখন কাশফুলের বাগানের ভিতরে চলে যাব। এখানে লোকজন দেখতেছি গেতেছে, আসলে ওরা কোথায় যাচ্ছে, আমরা ওদের পিস পিস আছি। তো এই যে দেখতেছেন, আমি ঢুকে গেছি কাশফুলের বাগানে। আসলে এই বাগানের ভিতরে কি আছে আমি তা জানি না। দেখতেছি কিছু লোক ভিতরে চলে গেছে, তাই আমিও চলে আসলাম। এই যে বড় ভাইরা এখানে আছে, দেখাচ্ছি। এই যে বড় ভাইরাও এখানে ঘুষে, একটু হাই বলে দেন আমার বন্ধুদের।
Hi hi.
আসলে ভাইয়া, এই যে এই জায়গাটা যে ঘুরতে আসলেন, তো এই জায়গাটা ঘোরার আসার পর অনুভূতিটা কি আপনার?
অনুভূতিটা অনুভূতিটা বলতে আমরা সপ্তাহে একদিন ছুটি পাই। এই ছুটির দিনে এই ওয়েদারটা অনেক ভালো অ্যান্ড কাশফুলগুলো ফুটে রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, এই জন্য আমরা দেখতে আসলাম।
অনেক ধন্যবাদ ভাই। যাই হোক বন্ধুরা, আসলে এই জায়গাটা অনেক সুন্দর। সপ্তাহে যদি একদিন সুযোগ পান ঘুরতে আসার, এখানে ঘুরতে আসবেন।
ছিলুম না আমরা, এগুলা দিয়ে ছবি তুলুম
ঘুরতে আসলে মন ভালো হয়ে যায়।
ভাই, ছিললে অযথা এটি আবার জোরে পড়ে যাবো।
অসাধারণ একটা জায়গা, অসাধারণ মনোরম পরিবেশ।
লড়াইলেই
তো বন্ধুরা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।